পশ্চিমবঙ্গ প্রাদেশিক প্রগতিশীল নাগরিক সমাজের পক্ষ থেকে এক জোরালো পদক্ষেপ নেওয়া হয়েছে। রেল পরিষেবাকে কেন্দ্র করে তারা দাবি তুলেছে, বীরভূমের রামপুরহাট রেলওয়ে স্টেশনে যেন Howrah New Jalpaiguri Vande Bharat Express, Howrah New Jalpaiguri Shatabdi Express এবং শিয়ালদা হলদিবাড়ি দার্জিলিং মেলের মতো গুরুত্বপূর্ণ ট্রেনগুলির নিয়মিত স্টপেজ চালু করা হয়। শুধু রামপুরহাট নয়, নলহাটি জংশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও কুলিক এক্সপ্রেস এবং লোহাপুর স্টেশনে কবিগুরু এক্সপ্রেস ও গণদেবতা এক্সপ্রেস সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ট্রেন কোভিড-19-এর সময় যেই ট্রেনগুলি বন্ধ করা হয়েছিল, সেই ট্রেনগুলি চালু করার এই দাবিকে সামনে রেখে আগামী 13ই এপ্রিল রবিবার সকাল 8টা থেকে রামপুরহাট রেল স্টেশনে প্রায় 2000 মানুষ নিয়ে ট্রেন অবরোধ করার ঘোষণা দিয়েছে নাগরিক সমাজ। তাদের হুঁশিয়ারি, যদি এই যৌক্তিক দাবির কোনো উত্তর না আসে, তাহলে ভবিষ্যতে আরও বড় আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। Bureau report, Tarapith TV.
Paschimbanga প্রাদেশিক প্রগতিশীল নাগরিক সমাজ একটা সম্পূর্ণ নির্দলীয় সমিতি রাজ্যের মধ্যে। আমরা এই সমিতির পক্ষ থেকে রামপুরহাট রেলওয়ে স্টেশনে Howrah New Jalpaiguri Vande Bharat Express, Howrah New Jalpaiguri Shatabdi Express এবং শিয়ালদহ হলদিবাড়ি দার্জিলিং মেল, এই তিনটে ট্রেনের স্টপেজের দাবিতে আর নলহাটি জংশন স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কুলিক এক্সপ্রেস সহ আরও অন্যান্য কতগুলি ট্রেন আর লোহাপুর স্টেশনে কবিগুরু এক্সপ্রেস আর গণদেবতা এক্সপ্রেস, এই স্টপেজগুলোর দাবিতে আর করোনার টাইমে যে সমস্ত ট্রেন বন্ধ হয়ে আছে সেই সমস্ত ট্রেন চালু করার দাবিতে, প্রবীণদের কনসেশন ফেরত পাইয়ে দেওয়ার দাবিতে আমরা আগামী 13ই এপ্রিল রবিবার সকাল 8টা থেকে রামপুরহাট রেল স্টেশনে সর্বপ্রকারের রেল অবরোধের আমরা ডাক দিয়েছি। তার কারণ হচ্ছে আমরা রেল ডিপার্টমেন্টের ইস্টার্ন রেলওয়ের জেনারেল ম্যানেজার, আপনার ভারতীয় রেল বোর্ডের চেয়ারম্যান তথা সিইও এবং মাননীয় রেলমন্ত্রীকে আমরা আজকে 2 বছর, প্রায় 2.5 বছর ধরে আমরা চিঠি চাপাটি করে আসছি, কোনো অ্যান্সার আমাদের কাছে এলো না। 6 মাস আগে রেল ডিপার্টমেন্ট একটা আমাদেরকে চিঠি দিল যে শতাব্দী এক্সপ্রেসকে স্টপেজের ব্যাপারে রেল বোর্ডের কাছে পাঠানো হয়েছে, কিন্তু আজ 7 মাস হতে চললো, হ্যাঁ, সেখানে আজও শতাব্দী এক্সপ্রেসের স্টপেজের কোনো খবর পেলাম না। সুতরাং জনসাধারণকে নিয়ে সর্বসাধারণের স্বার্থে, জনস্বার্থে আমরা এই ট্রেনগুলো স্টপেজের দাবিতে রামপুরহাট রেলওয়ে স্টেশনে আগামী 13ই এপ্রিল রবিবার সকাল 8টার সময় আমরা রেল ব্লকেড অনুষ্ঠান করছি এবং প্রোগ্রাম করছি, আন্দোলন করছি।
কতজন মিলে করবেন?
আমাদের প্রায় 2000 লোক সামিল হবে এই প্রোগ্রামে, অন্ততপক্ষে 2000, আরও বেশি লোক হতে পারে, 2000 লোক মিনিমাম সামিল হবে এই প্রোগ্রামে।
কতক্ষণ
এবং এটা সকাল 8টা থেকে আমরা ডাক দিয়েছি, যতক্ষণ পর্যন্ত রেল ডিপার্টমেন্টের কাছে যথাযথ আমরা উত্তর না পাচ্ছি লিখিতভাবে, ততক্ষণ পর্যন্ত এই রেল ব্লকেড চলবে।
সে উত্তর যদি না পান তারপরে
উত্তর যদি না পাই তাহলে পরবর্তী ক্ষেত্রে আবার সর্বসাধারণকে নিয়ে মিটিং করে ঠিক করব কি করা যায়। লাগাতার আন্দোলন চলবে না আরও কোনো বড় ধরনের আন্দোলন চলবে, সেটা সেই সময় যথাসময়ে সর্বসাধারণকে নিয়েই আমরা মিটিং করে ঠিক করব।
কি নাম আপনার? কি
আমার নাম সিদ্ধার্থ রায়, আমি একজন সমাজসেবী, পেশায় আমি অ্যাডভোকেট এবং আমি এই পশ্চিমবঙ্গ প্রাদেশিক প্রগতিশীল নাগরিক সমাজের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক।